এখানে বলা হইতেছে সবচেয়ে বড় হচ্ছে চরিত্র, ক্যারেক্টার। তোমার চরিত্র ভালো, তোমার সব ভালো। এখানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত, আখলাক, চরিত্র, আমার নবীর চরিত্র কেমন ছিল ওই বিষয়ে আমাদেরকে বলতে হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার সাগর। বিশ্বর জমিনে যত মানুষ আছেন আমার নবীর মতন দয়ালু কেউ দুনিয়ার মধ্যে ছিল না। প্রার্থীকে কখনো তিনি বিমুখ করতেন না, কিছু না কিছু তিনি প্রার্থীকে দান করতেন। সাথে সাথে দান করতে না পারলে অন্য সময়ে দান করার ওয়াদা করতেন। সুবহানাল্লাহ। আর আমরা যে মাদ্রাসা কালেকশনের জন্য মুক্ত মাদ্রাসা কালেকশন করি, কত মানুষে কত কিছু কয় বন্ধু, ওই রকম বলতে হবে না। তোমার বাড়িতে মাদ্রাসার কালেকশন করার জন্য গেছে, আরে তুমি কিছু দিয়া দাও, না পারো তুমি আরে ধমক দিও না, তুমি তাকে বুঝা সুঝা কো, ভাইরে আজকে দিতে পারলাম না, অন্য সময় তোমাকে দিয়া দিব। আমার নবী যদি কোনো কিছু চাইতো কোনো ব্যক্তি, আমার নবীর সঙ্গে সঙ্গে দিয়া দিত। সুবহানাল্লাহ। বাড়িতে নাই দুঃখের সংসার, বন্ধুরে ভাইরে তুমি চাইছো আজকে দিতে পারলাম না, অন্য সময় তোমাকে এই দান দানের বস্ত্র দিয়ে দিব। এমন দরুদি নবী, দরুদি নবী এমন চরিত্র তোমরা চিন্তা করে দেখো, আমাদের চরিত্র যাচাই করে দেখো, আর আমার নবীর চরিত্র কেমন ছিল। আমি Assam Amir Hamja, তিনি সদা সত্য কথা বলতেন, মিথ্যাকে তিনি পছন্দ করতেন না, সর্বদা ঘৃণা করতেন। নম্রতায় কোমলতা ছিল তার অন্তর ভরপুর। সুবহানাল্লাহ। এত দরদি আমার নবী ছিল, জীবনে কোনো দিন মিথ্যা কথা বলে নাই। কিন্তু আমাদের একশো একটা মিথ্যা কথা বলতাছি, বাজারে যাইতাছি, যাই এক জায়গায় হ্যালো হ্যালো মোবাইল দিয়ে ফোন করতেছি, বন্ধু আমি তো গুয়াহাটি আছি। আসলে ওই মানুষটা গুয়াহাটি নাই, মানুষটা ধুবড়িতে ধুবড়িতে রয়েছে। কিন্তু একজন ফোন করতে, ভাই তুমি কোথায় আছো? বলে আমি গুয়াহাটি আছি। একবারই মিথ্যা কথা, ওই মানুষটা গুয়াহাটি নাই। আরে আমি আছি গুয়াহাটি বললাম, ধুবড়ি আছি। এরকম মিথ্যা কথা বলা যাবে না। তুমি যেই জায়গায় আছো ওই জায়গার কথাই তোমাকে বলতে হবে। আমার নবী জীবনে কোনো দিন মিথ্যা কথা বলেন নাই, ধীর স্থির শান্তভাবে কথা বলেছিল। আরে তার আদত কটু কথা তিনি কখনো বলতেন না। অনেক মানুষ দেখা যায় এমন কলজার মধ্যে আঘাত দেয়, কুড়াল মাইরা দেয়, একটা কথা বলে যে বারো বছর তার সঙ্গে আমি আর কথা বলবো না, এই মতন হয়ে যায়। কেন তুমি কলজার মধ্যে আঘাত দিছাও? ওই ভাই তো তোমার ভাই, তুমি কেন কলজার মধ্যে আঘাত দিলা? অনেক মানুষই মানুষকে দুঃখ দেয়, মানুষকে দুঃখ আঘাত দেওয়া চলবে না। জীবনের প্রথমত শেষ পর্যন্ত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে অসাধারণ সামঞ্জস্য দেখা যায়। তিনি চিরদিন ছিলেন সরল যে মুক্তধার, সুন্দর কল্যাণময়, আর স্বীয় সঙ্গী সাইদের সাথে কোনো প্রকার কষ্ট না হয় সেদিকে তিনি সর্বদা সজাগ দৃষ্টি রাখতেন। রাত্রিতে ঘরের বের হতে নিঃশব্দে জুতা পায়ে নিয়ে নীরবে দরজা খুলে বের হতেন, যে বাহিরের প্রয়োজন শেষ করে আস্তে আস্তে নীরবে ঘরে প্রবেশ করতেন, কারো ঘুম নষ্ট করে কষ্ট দিতেন না। অনেকেই দেখা যায় একজনে ঘুম পাড়তাছে, ওই ঘরের চারিপাশে হুলস্থুল করতেছে, কিন্তু মানুষটা যে ঘুমের ক্ষতি হলো, তুমি কেন হুলস্থুল করলা, কেন ডিস্টার্ব করলা, কেন কষ্ট দিলা? মানুষটা তো ঘুম পাড়তাছে, তার ঘুমটা নষ্ট করা চলবে না। আমার বন্ধুরা হাঁটার সময় দৃষ্টি নিচের দিকে রাখতেন, সঙ্গীদের সাথে চলার সময় পিছনে চলতেন, কারোর সাথে তিনি আগে সালাম করতেন। আজকাল দেখা যায় অনেক মানুষ দেখা যায় মুসাফা করে না, আর অনেক দেখা যায় মুখটা ঘুরায় নিয়ে যায়, কিন্তু আলিম উলামা দেখতাছে, হ্যাঁ হাফেজ কারি মাওলানা মুফতি সাহেব দেখতাছে, তাও একবার ছায়া দেখলো না, মুসাফা করলো না। আমার মায়ের আমার বন্ধুরে কেন মুসাফা করবা না? আমার নবী তো আগে সালাম করছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে সালাম করলে কতই না নাকি পাওয়া যায়। আমার নবী আগে সালাম করেছে, আমাদেরকে মানুষকে সালাম আগেই করতে হবে, সালাম করলে আমার নবী খুশি হয়ে যায়। বসার সময় খুব আজিজের সাথে বসতেন, আহার করার সময় ন্যায়ে তাজ আজিমের সহিত আহার করতেন, কখনো পেট পুড়ে খেতেন না, সুস্বাদ বিলাস দ্রব্য ব্যবহার করা পছন্দ করতেন না। এই যে মাছ মাংস খাইতাছি, খালি মাছ মাংস খাইতাছি, খালি মাছের চিন্তা গোস্তর চিন্তা, কিন্তু আমার নবী কোনোদিনও আশা নিয়াত করে যে আমি আজকে মাছ খাও মাংস খাইব, যা পাইছে তাই খাইছে, ওই খাই আমার নবী খুশি থাকছে, সুবহানাল্লাহ। আর আমাদের মধ্যে নিয়াত কইরা থাকি কোন সময় এবার মাছ মাংস আনবো, কোন সময় আমরা খাইব, এই কথা কোনো দিন আমার নবী চিন্তা করে নাই। সবসময় আল্লাহর ভয়ে ভীত থাকতেন, এই জন্য অধিকাংশ সময় নীরব থাকতেন, অপ্রয়োজন কথা বলতেন না, যা বলতেন তা খুব স্পষ্ট করে বলতেন, যাতে কথা বুঝতে কারো কষ্ট না হয়। আমরা boyan করে বেড়াই, যদি মানুষ না বোঝে কি বুঝবো, কিন্তু আমার নবী স্পষ্ট এমন কথা বলছে, সাহাবারা ভালো করে বুঝতে পারছে। যত কথা আমার নবী মুখ দিয়ে কথা বলছে ততই হাজির হাদিস হয়েছে। আমার নবী কারো কথা কারো মনে অন্তরে আঘাত কষ্ট দেয় নাই। কতে ঘুম খুব লম্বায়ও খুব খাটে খাট করে বলতেন না, ব্যবহার ও কথাবার্তা খুব নম্রতা প্রকাশ পেত। তার খেদমতে কেউ হাজির হলে তার সম্মান করতেন এবং তার বক্তব্য খুব আগ্রহ সহকারে শুনতেন। এমন জামানা এসে গেছে, আমার নবী বলতেছেন এমন সময় আসবে আলেম ওলামার সম্মান থাকবো না, যাদের ভালো ভালো দেওয়া যাবে সম্মান আমার ব্যক্তিকেও সম্মান করবে না। এমন সময় আসিয়া যাবে মানুষের মুখে কোনো আল্লাহর নাম থাকবো না, মানুষের দুনিয়া দুনিয়া করবে, দুনিয়ার ঘরে দালান করে বিল্ডিংয়ের চিন্তা করব, কোন সময়ই আল্লাহর যে পরকালের চিন্তা করবে না। সেই সময় আস্তে আস্তে এসে গেছে। আমার নবী আরে যে তার সহজে সম্মান করতেন এবং তার বক্তব্য খুব আগ্রহ সহকারে শুনতেন। এর মধ্যে দেখা যায় একজন ভাষণ দিয়েছে, boyan করছে, waz করতেছে, তার মন কান দিয়ে তার boyan waz waz শুনতে হবে, মন শুনতে হবে। আমার নবী তাই করছে। আমার নবী যত চরিত্র দেখা যায় প্রত্যেকটি কামে আমার নবী যে নম্রতা ব্যবহার করেছিল, সুবহানাল্লাহ। এমন উক্তি করতেন না যে তার স্বাদ বা গন্ধ ভালো নয়, অগত্যা কোনো জিনিস নিজের পছন্দ না হলে ওয়া খেতেন না বা তারিফ করতেন না। কোনো লোকসান কারো দ্বারা হলে বা কোনো কাজকে কেহ বিগড়াইয়া ফেললে তিনি বিরক্তি প্রকাশ করতেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি সুদীর্ঘ দশ বছর কাল হযরত নবীর সঙ্গে খেদমত করি। তার মানে দশটা বছর আমার নবীর সঙ্গে থাকছে। কেরা সাহাবার নাম হয়েছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবাটা খুব গুণী জ্ঞানী ছিল, উনি কমপক্ষে দশটা বছর আমার নবীর সঙ্গে থাকছে, তাই বর্ণনা করতেছে। আর আমি আমি সুদীর্ঘ দশ বছর কেন হযরত নবী করিমের খেদমত করেছি, এই দীর্ঘ সময়ের মধ্যে যা কিছু করেছি সে সময় তিনি কোনোদিনই মন বলেন নাই যে এটা কেন করছো বা এটা কেন করো নাই। কিন্তু শরীয়তের সীমা লঙ্ঘন করলে তখন হয়তো নবী করিম রাগকে কিছুতে কিছুতে দমন করতে পারে। তার মানে যদি কোন ব্যক্তি অন্যায় করছে, সাহাবা বর্ণনা করতেছে যে আমি নবীর সঙ্গে থাকছি, নবী কোনোদিন আমাকে কটু কথা বলে নাই, উনি আমার কলজে দুঃখ দেয় না, আঘাত দেয় না। কিন্তু নবী যদি শরীয়তের কাম অমান্য করছে, যেমন নামাজ পড়ে না, রোজা থাকে না, তখন নবী ওটা সহ্য করে না, লগে লগে কয় তুমি নামাজ পড়ো, রোজা থাকো। হ্যাঁ, নিজের স্বার্থের জন্য তিনি কখনো রাগ করতেন না।
আমি ফুল মারি দিতে গেলাম।
তিনি যার প্রতি রাগ হতেন তার হাতে মুখ ফিরিয়ে নিতেন, মাত্র ভালো মন্দ কিছুই বলতেন না। কারো প্রতি অসন্তুষ্ট হলে নিচের দিকে দৃষ্টি রাখতেন, তার লজ্জা অবিবাহিত মেয়ের চেয়েও বেশি ছিল। সুবহানাল্লাহ। এখন বলা হইতেছে একটা মেয়ে, যুবতী মেয়ে বিবাহ হবে, তার কীরকম লজ্জা, কীরকম শরম লজ্জা থাকে। আমার নবী তার চেয়ে বেশি লজ্জা শরম ছিল, সুবহানাল্লাহ। আজকাল জামানায় মানুষ কি লজ্জা শরম আছে, মাথায় টুপি নাই, দাড়ি নাই, হ্যাঁ দাড়ি কাইটে পরিষ্কার করছে, মাথায় তো টুপি নাই, নামাজ তো পড়েই না। হ্যাঁ, আমার নবী কি কইছে, আমার আল্লাহ কি কইছে কোরআনের ভিতরে, যে আকিমুস সালাত ওয়া যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। কোরআনের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা লেখা আছে। আর আমরা বন্ধুরে আমরা নামাজ তো পড়ি না। আজকে দুনিয়া কয়দিন বাঁচবো, দুনিয়া কয়দিন থাকবো? এই দশতলা বিশতলা বিল্ডিং কয়দিন থাকবো? নয় দুইশো বছর থাকবো, নয় একশো বছর থাকবো, তারপরে তো কবর। তাই বন্ধুরে, আমার কথাগুলি খারাপ পাইবেন না। আমি যা বললাম হয়তো ত্রুটি হইতে পারে, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা করবেন। হ্যাঁ, ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।